প্রধানমন্ত্রীর মন কি বাত দেশের বিভিন্ন রাজ্যের মানুষের সঙ্গে আত্মার সংযোগ স্থাপন করে, দেশাত্মবোধ জাগ্রত করে, এটাই মন কি বাতের মূল কথা বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রধানমন্ত্রীর এই 123তম মন কি বাত পর্ব শোনার জন্য 3 নং বামুটিয়া মণ্ডলের 40 নং বুথের গান্ধীগ্রাম স্থিত বৈদ্যনাথ অডিটোরিয়ামে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রবিবার প্রধানমন্ত্রীর 123তম মন কি বাত অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী ছুটে যান বামুটিয়ার 40 নম্বর বুথের গান্ধীগ্রাম স্থিত বৈদ্যনাথ অডিটোরিয়ামে। সেখানে স্থানীয় লোকজনদের সঙ্গে এক আনন্দঘন পরিবেশে তিনি প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন। সেখানে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দেশের বিভিন্ন রাজ্যের মানুষের সঙ্গে আত্মার সংযোগ স্থাপন করে প্রধানমন্ত্রীর মন কি বাত। 29শে জুন রবিবারও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 123তম পর্ব মন কি বাত অনুষ্ঠিত হল ভার্চুয়াল মাধ্যমে। মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস সহ দলীয় নেতা কর্মীরা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান নিয়ে তিনি আরও বলেন, দেশের প্রতিটি রাজ্যের মানুষের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক স্থাপনে মন কি বাত কর্মসূচি গ্রহণ করেন। এর মাধ্যমে আমরা দেশের বিভিন্ন রাজ্যের মানুষের সঙ্গে মিলিত হয়ে জানতে পারি বিভিন্ন অজানা তথ্য, যেমন গৃহপালিত রেশম পোকার গুটি থেকে বোনা মূল্যবান কাপড়, এরি সিল্ক মেঘালয়ের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যে একটি বিশেষ স্থান অধিকার করে, যা জিআই ট্যাগ প্রাপ্ত। পাশাপাশি তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াসে যোগা আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা লাভ করে, যা প্রাচীনকালে ভারতবর্ষের মুনি ঋষিরা করতেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে রাষ্ট্রসংঘ এই যোগাকে 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবসের স্বীকৃতি দিয়েছে, যা বিজেপি সরকার না থাকলেও সারা বিশ্বব্যাপী পালিত হবে। তিনি আরও বলেন, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি গরিবদের নিয়ে রাজনীতি করে না, গরিবের কোনো রং দেখে না। তাই 2014 সাল থেকে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর গরিবের জন্য প্রধানমন্ত্রীর আবাস যোজনার মাধ্যমে দলমত না দেখে গরিবের মাথায় ছাদ করে দেন, মায়েদের চোখের জল পড়া বন্ধ করতে উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের ব্যবস্থা করে দেন তিনি।
মাসের একটা রবিবার আধা ঘন্টার জন্য আমি দেশের মানুষকে বলবো এবং লক্ষ লক্ষ মানুষ এই মন কি বাত শুনবেন, উপলব্ধি করবেন, বিচার করবেন, বিশ্লেষণ করবেন এবং নতুন নতুন জিনিস সম্পর্কে তারা জ্ঞান অর্জন করবেন। এটাই মন কি বাতের উদ্দেশ্য এবং দেশাত্মবোধে দেশের প্রতি ভালোবাসা, প্রেম, দেশের প্রতি দায়িত্ব এবং দেশের মানুষের প্রতি যে বন্ডিং, আত্মার সঙ্গে আত্মার যে সম্পর্ক, সেটাই মন কি বাতের প্রধান উদ্দেশ্য। বন্ধুরা, আমাদের মধ্যে যদি আত্মার সম্পর্ক না থাকে, ও দেখেছেন পার্শ্ববর্তী BANGLADEsh, পার্শ্ববর্তী পাকিস্তান কি অবস্থা, গণতন্ত্র তো দূরের কথা, পাকিস্তানের কথা বলছি, ধ্বংস কিভাবে করতে হয় সেটাই শুধু তারা জানে। আমরা সৃষ্টি করতে চাই, তারা ধ্বংস করতে চায়। ধ্বংস যে কেউ করতে পারে, কিন্তু সৃষ্টি করাটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় চ্যালেঞ্জ। মোদিজি যে জিনিসটা করতে চাইছেন, ভারতীয় জনতা পার্টি, আমাদের সরকার যে জিনিসটা আমরা করতে চাই, ক্রিয়েশন, সৃষ্টি। এবং পৃথিবী সৃষ্টি হওয়ার পর আমরা ধরে নিই, বা ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পর অনেক সরকার আপনারা দেখেছেন, পরপর তিনবার মোদিজি প্রধানমন্ত্রী হিসাবে আসীন হলেন এবং প্রত্যেকবার উনি ভারতবাসীর কাছে, ভারতবর্ষের মানুষের কাছে যে কথা বলেছেন, যে প্রতিজ্ঞা বা যে প্রমিস করেছেন নির্বাচনের সময়, প্রতিটি ক্ষেত্রে সেই নির্বাচনের দেওয়ার যে প্রতিজ্ঞা, সেটা কিন্তু উনি রক্ষা করেছেন।
মন কি বাত অনুষ্ঠান দেশের মানুষের প্রতি যে বার্তা দিয়ে যায় তাতে মানসিকভাবে অনেক সমৃদ্ধ হয়। ঘরে বসে জানতে পারে অনেক অজানা তথ্য। দেশের অন্যান্য রাজ্যে কী ধরনের সংস্কৃতি, খাদ্য রুচি, উন্নতি, মন মানসিকতা সম্পর্কে বিশাল ধারণা দিয়ে যায় অন্য প্রদেশের মানুষের মধ্যে। কোনো অজানা তথ্য জেনে অনেকেই ছুটে যান সেই সব দেখার জন্য, বোঝার জন্য। এখানে সৃষ্টি হয় আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক। চলতে থাকুক প্রধানমন্ত্রীর এই মন কি বাত অনুষ্ঠান। Bureau report, Times 24 network.